আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে আমাদের মতো ভিডিও বানাবেন, মানে কার্টুন ভিডিও বানাবেন? এখানে চাপ দিবেন, এখান থেকে খানিকক্ষণ লোডিং নেবে, নেওয়ার পরে এখানে চাপ দিবেন, এখান থেকে খানিকক্ষণ পরে এখানে চাপ দিবেন, দেওয়ার পরে খানিকক্ষণ লোডিং নেবে, তারপরে এখানে চাপ দিবেন, তারপরে আবার এখানে। আমাদের মতো কার্টুন ভিডিও এরকম প্রত্যেক মাসে কামিয়ে নাও লাখ লাখ টাকা। তারপরে এখানে চাপ দিবেন, তারপরে রাঘব বল, আমার উপরে আর কেউ নাই।
হাই, আমি
তারপরে এখানে চাপ দিবেন, তারপরে এখানে চাপ দিবেন, এখানে চাপ দিবেন, এখান থেকে খানিকক্ষণ লোডিং নেবে, নেওয়ার পরে এখানে চাপ দিবেন, এখান থেকে খানিকক্ষণ পরে এখানে চাপ দিবেন, দেওয়ার পরে খানিকক্ষণ লোডিং নেবে, তারপরে এখানে চাপ দিবেন, হাই আমি তারপরে রাঘব বল, আমার উপরে আর কেউ নাই।
তাই নাকি বাবা? আমি তো জানি আমি রাঘব বল, এখন তুমি কিভাবে রাঘব বল হলে?
কিছুক্ষণ লোডিং নেবে, তারপরে এখানে চাপ দিবেন, তারপরে এখানে চাপ দিবেন, তারপরে এখানে চাপ দিবেন, হয়ে গেল কার্টুন ভিডিও। দিবেন, তারপরে এখানে চাপ দিবেন, তারপরে এখানে চাপ দিবেন, হয়ে গেল কার্টুন ভিডিও।